আজকে ফখরুল সাহেব বলেছেন কোনোদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নেই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি হিসাবে মৌলবাদী বলে কাকে দিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ इस्लामी मौलवद जिंदाबाद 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 इस्लामी मौलवद जिंदाबाद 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 हमरा इस्लामी मौलवद विश्वासी আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না প্রত্যেক মাসাক মুসলমানের দেশে ইসলামী মূলবাদকে বাদ দিয়ে ইসলামী মূলমুতকে বাদ দিয়ে মাওবাদী দিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাআল্লাহ কাজী আপ এসে শোনতে গেছেন মাওবাদী আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কুরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা কবিবাদী বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত রক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মস্তুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে কামার, ঋষি এবং তাঁতের অধিকার এই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মাবী দেখতে গিয়ে দেড় ঘন্টা পাঁচটা চাঁদ করার ইতিহাস বাংলাদেশের দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কোনো মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ আমরা চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান না আমরা দেখতে চাই না এই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরির অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিলে আর আমাদের দেশের গরিবরা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিস্তালয় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়শ করবো সবাই একই সাথে আরামায়শ করবো আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ তারা শান্তিতে বসবাস করবে